তরকারিটা যে কতটা ভালো হয়েছে এইটার প্রমাণ। এটা হচ্ছে তাতানের সকাল সকাল ব্রেকফাস্ট, রুটি, তরকা, ডিম ভুজিয়া আর কাঁচা লঙ্কা। কালকে ডিম ভুজিয়া পায়নি, সেই কত রাগারাগি, কত এই ডিম কেউ খাবে না, যে খাবে তার পেট খারাপ হবে, ওই সেই। আজকে সকাল হতে না হতেই বলে আমাকে ডিম করে দাও। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বুধবার, বুধবারের এখন বেজে গেছে সকাল 10:30। 10:30 থেকে আজকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা যা যা কাজকর্ম থাকে সবই হয়ে গেছে, কিন্তু আজকে তাতানের স্কুল যাবে, মানে স্কুল নেই না, স্কুল আছে কিন্তু ও যাবে না, কারণ স্কুলে ওর রিহার্সাল যেটা চলছিল সেটা নাকি দিদিরা মানে ম্যাডামরা বলেছে যে ওদের গানের নাচটা আজকে আর কালকে হবে না, আবার অন্যটা হবে। স্কুলটা না গেলে আমি একটু মানে হালকা ফুলকার মধ্যে থাকতে পারি আর কি, সেই দৌড়াদৌড়ি হুড়োহুড়ি ব্যাপারটা থাকে না। তো সব ঘর বাড়ি তো পরিষ্কার, পূজারও কাজ হয়ে গেছে, কিন্তু আমার রান্নাঘরটা অগোছালো হয়ে রয়েছে, কারণ এই যে টেবিল বাসন কোসনগুলো জায়গা মতো রাখলেই রান্নাঘরও পরিষ্কার হয়ে যাবে। জামা কাপড় কাচতে দিয়েছি, কাচা চলছে। তো এডিট করছিলাম, করতে করতে ভাবলাম না 10:30 বেজে গেছে, খেয়ে নিই। তাতানের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আর আমি এখন নিলাম এই যে রুটি, তরকা, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালকে রাতেরই খাবার। তো খেয়ে দিয়ে আজকে আবার ইন্দ্র বাজার করেছে, সবজি বাজার, তো সেগুলো সব ঢালতে হবে, গোছাতে হবে, রান্নাবান্নার দিকে যাব, কিন্তু আগে খেয়ে এডিটের কাজটা কমপ্লিট করে তারপর রান্নাঘরে ঢুকবো। কেন বাজার থেকে বাজার করেনি, মানে বাজারে যায়নি, এই আমাদের পাড়াতে বাড়ির সামনেই ভ্যান আসে না সবজির, সেখান থেকে রেখেছে। ও বলছে দূর এখানে আছে যখন আর বাজারে যাব না। তবে ও বলছে আমার খুব একটা পছন্দ মতো হয়নি, মানে এই যে এরকম কুমড়ো আনে না ও, এরকম ফ্যাকাশে কালার, বেশ চমকালো কালার দেখে কুমড়ো আনে, এখন না পেয়ে রেখেছে। যাই হোক, সবজির মধ্যে বলতে গেলে এখানে রসুন, পটলও এরকম পটল আনে না, আমাদের সাদা পটল আনে, বেশ বড় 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 সড়ো দেখে, না পেয়ে এরকম রেখেছে। টমেটো, উচ্ছে সব মেশানো আজকে, বরবটি, ভেন্ডি, একটা ওল আছে, চাল কুমড়ো, আর কি, ও আদা, রসুন, পেঁপে আর গাঠি কচু। এই গাঠি কচু আমাদের একটু ওই কালো মাটি মাখানো গাঠি কচু, ওগুলো আনে, এখন জানি না এগুলো কীরকম হবে। কুমড়ো, এই তো এই টুকটাক সবজি আছে, ভেন্ডি, এগুলো সব জায়গা মতো রাখতে হবে। আর এই ব্যাগে হচ্ছে আলু আর পেঁয়াজ। চলো সবজিগুলো এবার গুছিয়ে নিই। তবে আজকে গাঠি কচু আর ওল এটা বাইরে থাকবে।
সত্যি কথা বলতে বাজার দেখতে করতে আমারও বেশ ভালোই লাগে। বেশ সবজি বেছে বেছে নেওয়া, সবজি আনার পর গুছিয়ে রাখা, তারপর যখন সব সবজি একসাথে এক জায়গায় ঢালা হয় দেখতে না আমার ভীষণ ভালো লাগে। মাছ বাজারের থেকেও আমার সবজি বাজারটা বেশি ভালো লাগে, কিন্তু ওই যে জায়গা জায়গায় একটু গোছাতে হয়, একটু সময় যায় আর কি। যাই হোক, তো সব কিছু ওই নেটের ব্যাগে ভরে রেখে দিলাম যেগুলো আমার আজকে লাগবে না। আর যেটা লাগবে সেটা বাইরে রাখলাম, সেটা হচ্ছে গাঠি কচু আর হচ্ছে ওল। হ্যাঁ, এখন তোমরা অনেকেই বলবে ওল আর গাঠি একই সাথে দুটো খাচ্ছ একই দিনে? কী বলতো, কচু জিনিসটা না আমি ফ্রিজে রাখতে চাই না। এর আগে গাঠি কচু আমি ফ্রিজে রেখে দেখেছি, কেমন যেন পরে দরকচা হয়ে যায়, কিছু সেদ্ধ হয় কিছু সেদ্ধ হয় না, এরকম একটা হয়। ওলও তাই ফ্রিজে রাখলে পরের দিন, একেই তো বর্ষাকাল, সবজি বেশি দিন থাকে না, তার মধ্যে আবার একটু কেমন একটা সাইড পচে পচে যায়, দাগ ধরে যায়। তাই জন্য কচুটা না আমি ফ্রিজে রাখতে চাই না, তাই জন্য দুটো কচুই একই দিনে করে ফেললাম। বাইরে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে টিপ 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 করে। মাম জল টল আসলে খেয়াল করিস।
হ্যাঁ, এইটুকু বেশি তো জল আসবে না।
না, যদি বেশি নামে আমি আর এদিকে ধ্যান দেবো না, তাই বললাম। এদিকে তাতানের স্নান পুজো সেরে পড়তে বসেছে, বিকেলবেলা পড়া আছে। আর এদিকে আমার কাজ মোটামুটি সারা, নিচটাও মুছে পরিষ্কার করে ফেলেছি, সবজি জায়গা মতো রেখে টেবিল পরিষ্কার করে রান্নার জোগাড়যন্ত্রীও হয়ে গেছে। আর রান্না বলতে কালকের পমফ্রেট মাছ আমি খাইনি, তাতানও এক পিস খেয়েছে। তো এখানে 3 পিস মাছ রয়েছে, আলু বেগুন ঝোল সবই আছে। তো এটা একটু গরম করতে বসিয়েছি। আর আজকে দিয়েছি ওল সেদ্ধ, এটাকে মাখবো নুন লঙ্কা দিয়ে। এখানে ভাতটাও উপর দেবো হয়ে গেছে। আর আজকে যেটা করব সেটা হচ্ছে গাঠি কচুর তরকারি। গাঠি কচু আলু কেটে নিয়েছি, এখানে মশলা রেডি করে নিয়েছি, বাটবো। তো চলো বসিয়ে দিই। আজকে তো ওই ওলটা সেদ্ধ দিয়ে দিয়েছি কুকারে, ভাতও ওদিকে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর এদিকে কচুর তরকারিটাও আমার হয়ে গেছে, জল দিয়ে চাপা দিয়ে চলে এসেছি। সত্যি কথা বলতে কচুর তরকারিটা আজকে আমি আমার মনের মতো করে করেছি, আমি আমার মতো করে করেছি, কারণ জানি ইন্দ্র খেতেও পারে নাও খেতে পারে, কোনো ঠিক নেই। আর সত্যি কথা ওর জন্য রান্না করি আমি একটু ভেবেচিন্তে করি যে ওর এটা ভালো লাগবে, এই লাগবে সেই লাগবে, কিন্তু আমি আজকে আমার মনের মতো করে করেছি। তো বিশ্বাস করো কচুর তরকারিটা ভীষণ ভালো হয়েছে। আর কেমন হয়েছে সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমরা সবাই দেখতেই পাবে। এই যে আমার ফেভারিট কচু আলুর তরকারি, আর সত্যি কচুগুলো খুব ভালো, একদম মাখনের মতো গলে গেছে, নরম। আমার রান্না বান্না হয়ে গেছে, আর এদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, এদের খাওয়া হয়ে যাচ্ছে। আমার এদিকে গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে।
আমরা আজকে সারাদিন কচু খাবো। আমি আজকে আমার খুব ভালো দিন আজকে।
কি বলতো, কচু ও প্রচণ্ড পছন্দ করে, আর শুধু ও না, আমিও খুব ভালোবাসি গাঠি কচু, যে কোনো কচু আমার খুব পছন্দের একটা খাবার। কিন্তু ও আবার খুব একটা পছন্দ করে না, মানে আমাদের মতো অত পছন্দ করে না, ওই হলে খাবো এরকম একটা ব্যাপার।
তুমি আমার সাথে তুলনা করো না, তোমার থেকে আমি বেশি পছন্দ করি।
আমিও এইবার আজকে কচু করেছি, কচু তরকারি আমি আমার মতো করে করেছি। ও বলেছে আমার ঠিক নেই, খেতেও পারি নাও খেতে পারি, ওর তো মাছ রয়েছে। এবার যেই দেখেছে, দেখে কালারটা ভালো লেগেছে, বলছে দাও তো একটু খেয়ে। বলছে কি এই দিয়েই রাতে রুটি দিয়ে খাও।
আমি বলছিল যে আমার আটু দাও, আমি আটু খাই, মাছ খেতে ইচ্ছা করছে না।
হ্যাঁ বলছে মাছ খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কি আরেকটু কচু দিয়ে খাই,
হ্যাঁ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
অথচ খেতে চাও না, চাও না তো, বলে না নেবো না।
খেতে চাই না, তুমি রান্না করতে পারো না ভালো?
হ্যাঁ চুপ করো, এখন কথা ঘোরাচ্ছে। আমি শুধু তোমাদের দেখাবো বলে আমি লাইট ফাইট কিছু জ্বালাইনি। এখন বাজে 4টে, পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, না দেখলে বিশ্বাস করতে পারবে না, ঘরগুলো পুরো ঘুটঘুটে অন্ধকার, ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে যাকে বলে।
ভালো তো,
দেখো
ভালো তো, এরকম হোক।
ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, লাইট না জ্বালিয়ে পুরো অন্ধকার লাগছে। দেখো কাজ বাজ হয়ে গেছে, এখন বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগে, কাজের সময় ভালো লাগে না। তাতান এখন যাবে পড়তে, এই বৃষ্টিটা একটু খানিকটা না কমলে বেরোতে পারবে না। ওর বাবাই অবশ্য দিয়ে আসবে। এই দেখো এবার লাইট জ্বালিয়েছে। যাকগে,
এই যে চুলটা কালো করেছো, চুলটা তুমি যে ওই যে ব্রাউন কালারটা করো না, বেকার লাগে।
হ্যাঁ কালোই করলাম ওটাই, ব্রাউন না ওটা বার্গেন্ডি হচ্ছে না, এবার থেকে ব্ল্যাকই
যাই হোক বেকার লাগে। এটা এই যে ব্ল্যাকটা করেছো, তা আমার মনে হচ্ছে যে যাক আমাদের বয়স হয়নি। তোমাকে দেখে মনে হচ্ছে যে না ঠিক আছে এখনো বয়স হয়নি, মানে বুড়ো হয়ে বুড়োর পর্যায়ে এখনো যায়নি।
বয়স হয়নি, বুড়ি এখনো হয়নি। এই বৃষ্টিটা কমলে তাতান পড়তে বেরোবে, ওর বাবাই দিয়ে আসবে। এখন বাজে সন্ধে 7টা। সেই যে দুপুরবেলা বৃষ্টি শুরু হয়েছে আজকে, এখনো পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। দুপুরবেলা তো ঝমঝমিয়ে হচ্ছিল, দুপুরবেলা বলতে বিকেলবেলা, এখন মানে টিপ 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 করে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে একদম প্রপার বর্ষাকাল যাকে বলে। যাই হোক, 7টা বেজে গেছে, একটু শুয়েছিলাম, আজকে আর ঘুমাইনি। আর আজকে সত্যি কথা বলতে ঘুম আসেও নি, কালকে যেরকম চোখ জুড়িয়ে ঘুম আসছিল, যেহেতু অনেক সকাল সকাল উঠেছি, তারপর স্কুলে যাওয়াটা আমার একটু ধকল হয়ে যায়, সকালে দিয়ে আসো নিয়ে আসো, আবার বিকেলে দিয়ে আসো নিয়ে আসো। যেহেতু আজকে কোথাও বেরোয়নি, আজকে সেরকম একটা কোনো রকম ক্লান্তি আসেও নি, ঘুমও আসেনি, শুয়ে শুয়ে একটু মোবাইল টোবাইল দেখছিলাম। উঠে সন্ধ্যা দিলাম, দিয়েই এখানে কিছু বাসন কোসন রাখার ছিল সেগুলো রেখে এই আটা মাখতে বসে পড়েছি। আজকে কথা আছে ওই যে গাঠি কচুর তরকারিটা সবার খুব ভালো লেগেছে, ইন্দ্ররও ভালো লেগেছে, তাই জন্য রুটি দিয়ে ওই গাঠি কচুর তরকারি রাতে খাওয়া হবে। এইবার আমি তাড়াতাড়ি সাত তাড়াতাড়ি রুটিটা করে নেব, কারণ জানোই কখন কি প্ল্যান হয়, হয়তো একটু পরে ফোন করে বলবে না রুটি করো না, পরোটা করো, লুচি করো, ওই করো সেই করো। এবার যদি ফোন করে বলে কিংবা এসে দেখে যে আমার রুটি হয়ে গেছে, তাহলে আর কোনো অপশান নেই, কিছু বলতে পারবে না। এই জন্য আগে থাকতে রুটিটা করছি। তবে আটাটা এখন মাখছি, মেখে আগে আমি একটু চা খাবো, খেয়ে তারপর রুটি করবো।
বেজে গেছে 8:30। আমার এদিকে রুটি হয়ে গেছে, জায়গা মতো রেখে দিয়েছি, আর ওই গাঠি কচুর তরকারিটা বাইরেই রয়েছে। যেহেতু রাতে খাবো ওই জন্য আর ফ্রিজে ঢোকায়নি, খাওয়ার আগে একটু গরম করে নেবো, ব্যাস হয়ে যাবে। তো তাড়াতাড়ি তো হয়ে গেল, শুধু রুটি করার ছিল, আর তো কিছু করার ছিল না। তো তাতানের বাবাই চলে এসছে। আমার তো ভয় ভয় থাকি, এই বুঝি এসে কি বলবে যে লুচি করো, ওই করো, সেই করো। দেখলাম না, কিছু বলেনি। উল্টে গাঠি কচু দিয়ে রুটি খাওয়ার একটা প্রবণতা দেখলাম যে হ্যাঁ, কচুটা কম নেওয়া হয়ে গেছে, খুব ভালো হয়েছে তরকারিটা, আর একটু বেশি নিলে ভালো হতো, এরকম বলতে বলতে নিচে গেল মার ঘরে। তো আমি যেহেতু রান্না হয়ে গেছে, তো ভাবলাম আবার একটা মিষ্টির আইটেমই বানাবো। মিষ্টি খাইয়ে খাইয়ে না ওর মুখে অরুচি আনিয়ে দেবো, যখন লাস্টে বলবে আর মিষ্টি কিছু করতে হবে না। যাই হোক, আমার নামে এত বড় একটা বদনাম দেওয়া যে আমি শুধু আমার জন্য করি, ওর জন্য করি না, এবার দেখো খালি রোজ তোমার জন্যই করবো। তো চলো আজকে যে মিষ্টি আইটেমটা বানাবো এটা অনেকদিন আগেই দেখেছিলাম, কিন্তু ভয়ে ভয়ে কোনোদিন ট্রাই করতে যাইনি যে পারবো কি পারবো না। তো ভাবলাম দূর, ঘরেরই তো জিনিস, যদি খারাপই হয় আমারই খারাপ যাবে, আমারই ই হবে, কেউ তো আর কিছু বলতে যাবে না। তো চেষ্টা তো করি, হলে হবে, না হলে না হবে। যদি হয় তাহলে তো খুব আনন্দ পাবো, না হলে যাই হোক। তো চলো দেখি শুরু করি। তো আজকের মিষ্টি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতো বেসন, অল্প করেই করে দেখি। তো আর কিচ্ছু মেশাতে হবে না এতে, জাস্ট অল্প অল্প করে জল দিয়ে যেরকম আমরা বেসনের ব্যাটার বানাই সেরকমভাবেই বানাতে হবে। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না, মানে ঘন হবে না। তো একবারে বেশি জল দেবো না, অল্প অল্প করে জল দেবো, তাহলে বেসনটা না জমাট বাঁধবে না আর কি, সুন্দরভাবে মানে ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হবে। তো তোমাদের দেখাই, অল্প অল্প করে জল দিয়ে আমি এই যে বেসনের ঘোলটা রেডি করেছি, আর তোমাদের একটু ঢেলে দেখাচ্ছি ঠিক কীরকম টাইপের হবে আর কি, যদিও আমিও প্রথম করছি আজকে। তো দেখো চামচের ওপরে যখনই আমি আঙুল দিলাম, চামচের ওপরে একটা কোটিং হয়ে গেছে, এরকম টাইপের বেসনের ব্যাটারটা হবে। এবার আমি আমার কাজের মানে রান্নার সুবিধার জন্য এই বেসনের ব্যাটারটা আমি একটা এরকম গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, আর এরকম একটা আমি ঘষুনি নিয়ে নিয়েছি যেটাতে পেঁয়াজ ঘষি আলু ঘষি না সেরকম। তো এটার যে ছোটো সাইজটা হয় আদা ঠাদা ঘষি ওটাতেও হবে, কিন্তু এটাতে করলে না সুবিধা হবে। এটাতে করলে আমি কড়াইয়ের ওপর সাপোর্টটা দিতে পারবো, রাখতে পারবো, যেহেতু বড়, আর একটু ঝাঁকুনিও দিতে পারবো, ছোটোটায় করলে তো সেটা পারবো না। তো এই দেখো এরমভাবে কড়াইয়ের মধ্যে সেট করে রাখলাম, আর যে গ্লাসে বেসনটা ঢেলে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু জাস্ট কড়াইয়ের মধ্যে এরকমভাবে বাড়ি মারবো আর সুন্দর গোল গোল করে নিচে পড়বে। আর গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই হাই রাখতে হবে, মানে ভালো করে তেল গরম না হলে কিন্তু এটা দেওয়া যাবে না। খুব ভালো করে তেলটা গরম হয়ে গেছিলো এবং আমি গ্যাসের ফ্লেম কিন্তু এখনও হাই আছে। তো একবারে ভাজবো না, অল্প অল্প করে ভাজবো, যেহেতু তেল কম তো। এগুলো তো একদম আরও বেশি তেলে ভাজে, তাহলে বড় কড়াই বেশি তেল হলে একবারে দেওয়া যেত, যেহেতু ছোটো কড়াই অল্প তেল তার জন্য অল্প অল্প করে আমি তিনবারে ভাজবো। দেখো বেশিক্ষণ লাগেনি আমার ভাজতে, 1 মিনিটের মতো সময় লেগেছে। আর খুব বেশি কালার চেঞ্জ করবো না, জাস্ট একটু ভাজা হবে, ক্রিস্পি টাইপের হবে, তুলে ফেলবো।
তো প্রথম ব্যাচ তো তুলে ফেললাম, আবার সেকেন্ড ব্যাচ সেম এইভাবেই করব। তো এইটা না আরেক প্রসেসে করা যায়, লুচি টুচি ভাজে যে ছাঁকনি আছে না ওটাতেও করা যায়, কিন্তু ওইটা আমার নেই, তাই জন্য আমি এটাতে করলাম। তো দেখো সবগুলো ভেজে তুলে নিয়েছি আর খুব সুন্দর ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে আওয়াজ হচ্ছে আর কি। আর মাঝে মাঝে একটু বড় বড় দলা পাকানো রয়েছে, তো ওটাতে কোনো টেনশন নেই, কারণ এখন আমি যেটা করব সেটাতে ওইগুলো ভেঙে যাবে। মিক্সির বাটি নিয়ে নিয়েছি, ছোটো বাটিটাই নিয়েছি, অল্প অল্প করে করব, একবারে বড়টাই করলে ডাস্ট হয়ে যাবে, এই জন্য ছোটো বাটিতে অল্প অল্প করে করব। হ্যাঁ, তবে মিক্সি চালানোটা একটা সিস্টেম আছে, একবারে দিয়েই ঘুরিয়ে দেবো না, তাহলে ডাস্ট হয়ে যাবে। জাস্ট একটু চালাবো, আবার বন্ধ করব, আবার চালাবো, আবার বন্ধ করবো, মানে অন অফ অন অফ করে করে একটু দানাদার অবস্থায় থাকবে, একদম ডাস্ট করলে কিন্তু সেই জিনিসটা আসবে না। তো এই দেখো এরকম একটু দানা দানা রয়েছে, খুব বেশি গুঁড়ো করবো না, ওই যে বললামই মিক্সিটা একটু অন করেছি অফ করেছি অন করেছি অফ করেছি, এরকম করে দু তিনবার করে করে সবগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এবার আবার কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিলাম হাফ কাপ চিনি। আমি 1 কাপ বেসন নিয়েছি, হাফ কাপ চিনি দিলাম, আর হাফ কাপের থেকেও কম জল দিলাম, মানে যা চিনি তার হাফ জল দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা হাই করে চিনিটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব, মানে চিনি না গলা অবধি অপেক্ষা করব। তো ভালো করে দেখো চিনিটা গলে গেছে। এবার একটা শিরা বানাতে হবে, কিন্তু শিরাটা কোনো রকম এক তার দু তার ওরকম হবে না, জাস্ট আঙুলের মাথা ধরে দেখবো যে হ্যাঁ একটা চিপচিপি আঠা আঠা ব্যাপার এসছে, তখনই ছেড়ে দেবো। এইবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে যেইগুলো গুঁড়ো করে নিয়েছিলাম বেসন ভাজাটা সেটার মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন লোই থাকবে, কমানোই থাকবে। দিয়ে ভালো করে শিরার সাথে ওগুলো মিশিয়ে নেব, যাতে খুব সুন্দর শিরাটা অ্যাবজর্ব করে নেয় আর সফট একটা ব্যাপার চলে আসে। তো দেখো নাড়াচাড়া করাতে বেশ ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা পুরো বন্ধ করে দিয়েছি, মানে গ্যাস বন্ধ করে দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দেবো। তো 5 মিনিট পর ঢাকা তুললাম, যাতে যেই মানে বেসনের ভাজাগুলো ছিল শিরার মধ্যে, যাতে ভালো করে শিরাটা অ্যাবজর্ব করে নেয় আর সফট একটা ব্যাপার চলে আসে। এটাতে কিন্তু ক্রিস্পি থাকলে হবে না। তো দেখো সুন্দর হয়ে গেছে। এবার আমি আলাদা পাত্রে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নেব।
তুমি রোজ রোজ দেখছি কি আমার জন্য।
তোমাকে খাইয়ে খাইয়ে না তোমার মুখে অরুচি এনে দেবো, লাস্টে তুমি বলবে কি পূর্ণিমা ছেড়ে দাও, আর কিছু করতে হবে না তোমার।
না না, আমি ভাবছি সূর্য আজকে কোন দিকে উঠেছে, মানে এই মাসে কোন দিকে উঠছে।
সূর্য আজকে ওঠেইনি।
আমি তো দেখছি খালি আমার জন্য তুমি রেসিপি, এত ভালোবাসা হঠাৎ করে।
হ্যাঁ না ভালোবাসে না, বদনামে ভাগী হয়েছি, সেটাকে কাটানোর চেষ্টা করছি। আমি খালি আমার জন্য রান্না করি, তোমার জন্য কিছু করি না।
তো এটাতে এটা কি করছো?
এটা যখন একটু পরেই বুঝতে পারবে, হয়েই গেছে প্রায়।
আমার কপাল ভালো,
হ্যাঁ,
আমার কপাল এমনিও ভালো, খারাপ না।
যাতে আর
তুমি আমি যা বলি, না না, তো আমি যা বলি তুমি করে দাও, একটু কাই কাই কই কাই করো, হ্যাঁ তারপর করে দাও।
সেটা সারা জীবন করবো। তো ফ্যানের নিচে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। এইবার আমি গোল গোল লাড্ডুর আকারে করে নেব। তবে হ্যাঁ, তোমরা যদি ফুড কালার দিতে চাও, যখন আমি শিরাটা বানালাম তখনই ফুড কালার অ্যাড করে দেবে, অরেঞ্জ কালার, তাহলে কালারটা লাড্ডুর খুব সুন্দর আসবে। কিন্তু আমি যেহেতু ঘরে বানাচ্ছি, কোনো রকম কেমিক্যাল দিতে চাইনি, একদম ঘরোয়াভাবে করবো, তাই জন্য কোনো রকম ফুড কালার ইউজ করিনি, তাই জন্য এরকম কালার এসছে।
আর এই দেখো, আমি তো এখানে না চার মগজও মেশানো যেতে পারে, তো চার মগজ আমার কাছে অ্যাভেলেবেল নেই, তাই জন্য আমি এরকম একটা একটা করে গোটা গোটা কাজু, মানে কাজুর হাফ করে ভেঙে ভেঙে এরকম ওপর দিয়ে একটা করে দিয়ে দিচ্ছি। এতে খেতেও ভালো লাগবে আর দেখতে তো অবশ্যই সুন্দরই লাগবে। তো চলো সবগুলো লাড্ডু আমার পাকানো হয়ে গেল। আশা করি এবার তোমরা দেখে বুঝতেই পেরেছো আমি কি বানিয়েছি। এটা হচ্ছে মোতিচুর লাড্ডু। সত্যি কথা এই প্রথমবার বানালাম, প্রথম আমি এর আগেও অনেকবার ভিডিও দেখেছি, কিন্তু বানাতে ভয় লাগতো, পারবো কি পারবো না, হবে কি হবে না। কিন্তু সত্যি কথা মোতিচুর লাড্ডু বানানো যে এতটা সহজ সেটা আজকে না বানালে আমি জানতেও পারতাম না। আগে ভাবতাম খুব কঠিন একটা কাজ, কিন্তু ভীষণ সহজ। আমি যেই উদ্দেশ্যে রুটি করেছি আমার রুটি করাটা সফল হয়েছে। বিশেষ করে করেছি এর জন্য, এর ভয়ে আমি রুটি করি যাতে এসে আর লুচি পরোটাতে ট্রান্সফার করতে না পারে।
রুটি তো আমি দুপুরবেলা তোমাকে বলি না না,
বলেছো, আবার তোমার কোনো ঠিক থাকে না, তোমার যখনই খিদে পায় তুমি আবার লুচিতে চলে যাও, পরোটায় চলে যাও।
কচু আলুর তরকারি দিয়ে রুটিই ভালো লাগে।
মোট কথা আমি ভয় পাই তোমাকে, সত্যি কথা বলতে। এবার তুমি মনে তোমার মাথায় কি আছে আমি জানি না, আমি তোমাকে ভয় পাই।
আমি রুটি এত ভালোবাসি না, পরোটা কচু দিয়ে আমার রুটিই ভালো লাগে।
আর আরেকটা উদ্দেশ্য ছিল যে তাতান এসে ও প্রচণ্ড খাবো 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 করে, তখন উল্টোপাল্টা জিনিস খায়, রাতে খেতে পারে না। তো আজকে সত্যি কথা পেট ভরে ও জানা রুটি খায়, আজকে অনেকটাই বেশি খেয়েছে। সত্যি আজকে কচুর তরকারিটা ফাটাফাটি হয়েছে।
ভুল করে হয়ে গেছে।
তরকারিটা যে কতটা ভালো হয়েছে এইটার প্রমাণ।
মাগো,
এগুলো হচ্ছে বাটি কাচিয়ে যে খাচ্ছে,
এর মধ্যে না একটু চিংড়ি মাছ দিলে ও জমে যেত গো।
হেভি হয়ে যেত।
আমি যদি জানতাম যে এত ভালো হবে, সত্যি গো।
আর একটু বেশি করে কচু রাখতে। দেখো অবস্থা। খেয়ে বলো, একদম অনেস্ট। আজকে খুব মন দিয়ে করেছি আর পারফেক্ট হয়েছে।
ঘি দিয়েছো? ঘি দিয়েছো
সে কি দিয়েছে তুমি খাও না, খেয়ে বলো।
বাবাই?
হুম, পেট ভরা পুরো 5খানা রুটি খেয়েছি।
এটা খেয়ে দেখ।
আজকে ও পেট ভরে খেয়েছে। আর কচু বাবাই মাম মাম আমি তরকারি বাবাই বাটি কাচিয়ে কাচিয়ে খেলো পরিষ্কার করে।
হ্যাঁ, এরপর থেকে যদি কচু তুমি না আনো ভালো করে।
বলছি হেব্বি হয়েছে।
বুঝেছে পুরো মানে দোকানের মতো হয়েছে, দোকানের মতো হয়েছে।
কি করে করলে তুমি?
ওই তো, ওই তো, কালকে ভিডিও দেখবে, কালকে ভিডিও দেখবে কি করে করেছি জানতে পারবে।
হ্যাঁ সত্যি সিরিয়াস? না না না, আমারই তো সব। ওই তুমি তো বললে যে,
এই তো তুমি এতগুলো তুমি খাবে নাকি? সবাইকে টেস্ট করবো না একটু যে কেমন হচ্ছে?
তুমি কি বলেছো আমার জন্য স্পেশাল করেছো তো, তাহলে যে কটা আছে তার থেকে বেশিটা আমার তো।
আমি এখনো মুখে দিয়ে দেখিনি। হ্যাঁ তোমার নামে, কিন্তু খাবো তো আমরা সবাই। সে খাও, ঠিক আছে না একবারে দুখানা।
নাও, আর খাবো না।
সিরিয়াসলি ভালো হয়েছে গো, সিরিয়াসলি ভালো হয়েছে।
হুম হুম
মানে কালকেরটা তো একচি একচি করছিলে, বুঝে গেছি কত পেয়েছি, ভালো হয়েছে।
এটা ওই আমি খেতে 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 যখন চোখ বন্ধ করবো, মনে করবে 100 100।
এই যে চোখ বন্ধ করে খাচ্ছ, হ্যাঁ, তাতে বুঝে যাবো যে ও আচ্ছা, তাহলে তো ব্যাস। তাহলে দেখো 100 100 পেয়ে গেছি, তোমরা বাড়িতে ট্রাই করবে। আমি এখনো মুখে দিয়ে দেখিনি, যার জন্য করেছি সেই আগে খেয়েছে।
হেব্বি হয়েছে, হেব্বি হয়েছে।
এখন কটা বাজে শুনবে? এখন বাজে 10টা 15। 10টা 15-র মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাসের জায়গা পরিষ্কার, টেবিল পরিষ্কার, মানে সব হয়ে গেছে। এত তাড়াতাড়ি আমাদের আজকে, মানে কি বলবো, এরকম লাস্ট কবে আমার এরকম হয়েছে আমার তো মনে পড়ে না। আমার তো মনে হয় কোনোদিনই এরকম হয় না। আমার রোজই তোমাদের বলি 11টা 11:30 এরকম সময় হয়। আজকে 10টা 15 আমাদের সব কমপ্লিট।
আর আপনি একটু এই ঘরে আসবেন?
আসছি। আসলে আজকে ওদের সবারই খিদে পেয়ে গেছিলো, তাতানের তো 8:30টার মধ্যে খাওয়া হয়ে গেছে, আর আমার তো এদিকে লাড্ডু ফাড্ডু হয়ে যাওয়া, তো ও নিচ থেকে আসলো, বললো দাও খেতে দিয়ে দাও, খেয়ে নি। আমিও খেয়ে নিলাম, ব্যাস। তাড়াতাড়ি রান্না বান্না হলে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া হলে বেশ ভালো লাগে। তো চলো, আজকের মতিচুরের লাড্ডুটা কিন্তু একদম সুপারহিট। পরে বলছে তোমাকে 100-তে আমি 200 নম্বর দেবো, এতটাই ভালো হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.